গাজীপুর চৌরাস্তার কাঁচা বাজারে একসময় মানুষের ভিড়ে মুখরিত এই জায়গা আজ নিস্তব্ধ ধ্বংসস্তূপ। ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তেই ছাই হয়ে গেছে কোটি কোটি টাকার স্বপ্ন। প্রতিটি পুড়ে যাওয়া টিনের নিচে লুকিয়ে আছে কারো হাসি, কারো চোখের পানি, কারো দীর্ঘদিনের পরিশ্রম। প্রতিটি দোকানে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকার মালামাল ছিল, মুহূর্তেই পুড়ে গেছে। বাজারের প্রতিটি দোকানে ছিল জীবনের গল্প, পরিবার চালানোর স্বপ্ন, সন্তানের পড়াশোনার খরচ। আগুন সবকিছু কেড়ে নিয়ে গেছে। এ যেন শুধু একটি বাজারের ক্ষতি নয়, অসংখ্য মানুষের ভবিষ্যৎ ছাই হয়ে যাওয়ার গল্প। আজ এখানে নেই কোনো ক্রেতা, নেই কোনো বিক্রেতা, আছে কেবল পোড়া স্বপ্নের গন্ধ, কিছু মানুষের অসহায় কান্না।
কেউ আবার নিজের শেষ ভরসার আশায় খুঁজে ফিরছে ছাইয়ের ভেতর কিছু অবশিষ্ট, হয়তো কোনো নথি, হয়তো জীবনের শেষ ভরসার টুকরো। কিন্তু এই ছাইয়ের স্তূপ তাকে দিচ্ছে কেবল হতাশার উত্তর। আমরা শুধু চোখের সামনে ধ্বংস দেখছি, কিন্তু যারা এই আগুনে সর্বস্ব হারালো, তাদের হৃদয়ের আগুন নিভবে কবে?